নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর অঙ্ক করাবো, ঘড়ির অঙ্ক। দেখব চব্বিশ ঘন্টা ঘড়িতে কটা বাজে। তো চলো দেখি। দেখো বন্ধুরা, এখানে একটা চার্ট করে নিয়েছি। এই দিকেরটা হচ্ছে বারো ঘন্টা ঘড়ি আর এই দিকেরটা হচ্ছে চব্বিশ ঘন্টা ঘড়ি। তো এই বারো ঘন্টা ঘড়িতে কটা বাজে আর চব্বিশ ঘন্টা ঘড়িতে কটা বাজে এবার চলো দেখে নিই। তো বারো ঘন্টা ঘড়িতে যদি সকাল পাঁচটা কুড়ি বাজে, চব্বিশ ঘন্টা ঘড়িতেও পাঁচটা কুড়ি বাজবে। বারো ঘন্টা ঘড়িতে সকাল দশটা কুড়ি বাজলে চব্বিশ ঘন্টা ঘড়িতেও দশটা কুড়ি বাজবে। চব্বিশ ঘন্টা ঘড়িতে যদি এগারোটা পঞ্চাশ বাজে, বারো ঘন্টা ঘড়িতেও এগারোটা পঞ্চাশ বাজবে, সকাল এগারোটা পঞ্চাশ। আবার চব্বিশ ঘন্টার ঘড়িতে যদি বারোটা তিরিশ মিনিট হয়, বারো ঘন্টার ঘড়িতেও বারোটা তিরিশ মিনিটই হবে, দুপুর বারোটা তিরিশ মিনিট। উম নম্বরের অঙ্কটা দুপুর বারোটা চল্লিশ মিনিট, তাহলে চব্বিশ ঘন্টার ঘড়িতেও বারোটা চল্লিশ মিনিট হবে। ছ নম্বর অঙ্কে দুপুর একটা বাইশ, এটা একটু ডিফারেন্ট হবে। চব্বিশ ঘন্টার ঘড়িতে বারো বারোটার সঙ্গে একটা বাইশ যোগ হয়ে যাবে, তাহলে বারো যোগ একটা বাইশ, তাহলে কটা বাজবে? তেরোটা বাইশ। ছ নম্বর অঙ্কে দুপুর দুটো চৌত্রিশ, ছ নম্বর অঙ্কে আছে দুপুর দুটো চৌত্রিশ, তাহলে বারো ঘন্টার ঘড়িতে যদি দুপুর দুটো চৌত্রিশ হয়, চব্বিশ ঘন্টার ঘড়িতে কটা বাজবে? বারোর সঙ্গে দুটো চৌত্রিশ যোগ হবে, তাহলে বারো আর দুই চোদ্দো, চোদ্দোটা চৌত্রিশ মিনিট। চব্বিশ ঘন্টার ঘড়িতে বারোর সঙ্গে যদি দু দুটো একান্ন যোগ হয়, তাহলে বারো বারো ঘন্টার ঘড়িতে কটা বাজবে? তাহলে বারো ঘন্টার ঘড়িতে বাজবে এই যে দুটো একান্ন, দুপুর দুটো একান্ন। ঝ নম্বরে আছে চব্বিশ ঘন্টার ঘড়িতে ষোলোটা দশ, তাহলে ষোলোটা দশের থেকে যদি আমি বারো বাদ দিয়ে দিই হবে চারটে দশ, তাহলে বিকেল চারটে দশ হবে বারো ঘন্টার ঘড়িতে। ইঙ্গ নম্বর অঙ্কে বারো ঘন্টার ঘড়িতে আছে সন্ধ্যা সাতটা, তাহলে চব্বিশ ঘন্টার ঘড়িতে কত বাজবে? বারোর সঙ্গে সাতটা যোগ হবে, তাহলে কটা হলো? বারো আর সাত যোগ করলে হয় উনিশ, উনিশটা বাজবে। ট নম্বর অঙ্কে চব্বিশ ঘন্টার ঘড়িতে বাইশটা একুশ, তাহলে বারো ঘন্টার ঘড়িতে কটা বাজবে? এই বাইশটা একুশ থেকে বারোটা বিয়োগ করতে হবে। বাইশটা একুশের থেকে বারোটা বিয়োগ করলে হয় দশটা একুশ, রাত দশটা একুশ। চব্বিশ ঘন্টার ঘড়িতে ঠ নম্বর অঙ্কে আছে তেইশটা তিরিশ, তাহলে ঠ নম্বর অঙ্কে তেইশটা তিরিশ আছে, বারো ঘন্টার ঘড়িতে কটা বাজবে? তেইশটা তিরিশ থেকে বারোটা বিয়োগ করতে হবে, তাহলে তেইশটা তিরিশ থেকে বারোটা বিয়োগ করলে কত হয়? এগারোটা তিরিশ, রাত এগারোটা তিরিশ মিনিট। ড নম্বর অঙ্ক আছে বারো যোগ বারো শূন্য শূন্য, তাহলে এখানে চব্বিশ ঘন্টার ঘড়িতে আছে বারো যোগ বারো সমান সমান চব্বিশটা, তাহলে বারো ঘন্টার ঘড়িতে বাজবে বারোটা, রাত বারোটা। তাহলে প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমাদের এইভাবে করতে হবে।